সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আজকে তোমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে পরীক্ষার মধ্যে এখান থেকে তোমাদের যে প্রাপ্ত নম্বরটা সম্পূর্ণটা পাবে। এখানে দেওয়া আছে যে উপাত্ত কত প্রকার ও কী কী। আমরা উত্তর লিখব, উপাত্ত হচ্ছে কত প্রকার ও কী কী। উপাত্ত দুই প্রকার, উপাত্ত দুই প্রকার যথা একটা প্রথম হচ্ছে প্রাথমিক উপাত্ত, প্রাথমিক বা প্রত্যক্ষ উপাত্ত, দুই নাম্বার মাধ্যমিক বা পরোক্ষ উপাত্ত। উপাত্ত দুই নম্বর প্রশ্নটা বলছে যে পাঁচ শ্রেণী ব্যক্তি নিয়ে সারণী তৈরি করো। প্রথমে আমরা দেখব যে এখানের মধ্যে সর্বোচ্চ সংখ্যা কত এবং সর্বনিম্ন সংখ্যা কত। এখানে সর্বোচ্চ মানটা আমরা বের করব। দেখি পঞ্চাশের পরে কোনটা আছে, আশি, আশি পরে বিরাশি, পঁচাশি, তারপর পঁচাশির পরে পঁচাশি পরে আর নাই। তাহলে আমরা লিখব সর্বোচ্চ মান। সর্বোচ্চ আগে লিখে নেব যে একটা প্রশ্ন উত্তর খ, প্রশ্ন উত্তর খ, সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান হচ্ছে এখানের মধ্যে দেখতে পাচ্ছি পঁচাশি হচ্ছে গিয়ে সবচেয়ে বড়, মানে সবচেয়ে বড় সংখ্যাটা হচ্ছে পঁচাশি, এর জন্য সর্বোচ্চ মান পঁচাশি। তারপর হচ্ছে সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান এখানে পঞ্চাশ, এর চাইতে ছোট পঁয়ত্রিশ, বত্রিশ, এর চাইতে ছোট আমরা দেখতে পাচ্ছি যে সর্বনিম্ন মান বত্রিশ। তাহলে আমরা সর্বোচ্চ মান পঁচাশি আর সর্বনিম্ন মান পেয়েছি বত্রিশ। এখন যে প্রথম কাজটা পরিসর নির্ণয় করব। পরিসর, পরিসর, পরিসরের একটা সূত্র আছে, পরিসর সমান সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন নিম্ন মান সাথে যোগ হচ্ছে এক সমান সর্বোচ্চ মান হচ্ছে এখানে পঁচাশি আর সর্বনিম্ন মান হচ্ছে বত্রিশ সাথে যোগ এক, অর্থাৎ পঁচাশি থেকে আমরা যদি বত্রিশ বাদ দিয়ে দিই তাকে তিপ্পান্ন, সাতের যোগ এক, তিপ্পান্ন আর একে হচ্ছে চুয়ান্ন, অর্থাৎ আমরা পেয়ে গেলাম পরিসর হচ্ছে চুয়ান্ন। এখন আমরা শ্রেণী ব্যক্তি যেহেতু এখানে পাঁচ দেওয়া আছে, এখন লিখবো শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি পাঁচ সমান পাঁচ। তারপর আমরা বের করব শ্রেণীর সংখ্যা, অর্থাৎ আমাদেরকে এই কয়টা ঘর তৈরি করতে হবে এটা আমরা বের নির্ভর করব শ্রেণী সংখ্যার উপরে, অর্থাৎ শ্রেণী সংখ্যার উপরে আমাদের নির্ভর করব। তাই শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা যে এরকম যে পরিসর থেকে, অর্থাৎ পরিসর যে যত পাইছি আমরা, পরিসর পাইছি হচ্ছে চুয়ান্ন, চুয়ান্নকে পাঁচ দিয়ে ভাগ, চুয়ান্নকে পাঁচ দিয়ে ভাগ, আমরা চুয়ান্নকে পাঁচ দিয়ে ভাগ করি, চুয়ান্নকে পাঁচ দিয়ে ভাগ করি, চুয়ান্ন ভাগ পাঁচ, পাঁচ একে পাঁচ বিয়োগ করলে থাকে শূন্য, চার, পাঁচ দশে পঞ্চাশ, চার দশমিক শূন্য, তাহলে শূন্য হলে আমরা দেখতে পাচ্ছি যে চার পাঁচ আট গুণে চল্লিশ, শূন্য শূন্য, অর্থাৎ দশ দশমিক আট, দশ দশমিক আট, অর্থাৎ সর্বসময় এগারো, অর্থাৎ আমাদেরকে এগারোটা ঘর তৈরি করতে হবে, তাহলে আমরা অঙ্কটা সমাধান করতে পারবো। আমরা এখন এগারোটা ঘর তৈরি করব, মানে এটা হচ্ছে শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা মানে হচ্ছে এগারোটা ঘর তৈরি করা। এখানে লিখবো আমরা প্রাপ্ত নম্বর, প্রাপ্ত নম্বর, তারপর হচ্ছে টালি, তারপর লিখবো গণসংখ্যা, অর্থাৎ প্রাপ্ত নম্বর, টালি, এরপরে গণসংখ্যা। কারণ প্রাপ্ত নম্বর সর্ব আমরা আগে গড় বানানো দরকার ছিল, আমাদের দশ দশমিক আট ছিল, ওইখানে আমরা সর্বসময় দিয়ে এগারোটা, মানে এগারোটা গড় তৈরি করতে হবে। তাহলে একটা, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, তাহলে আমরা এগারোটা গড় তৈরি করব। এভাবে এগারোটা গড় আমরা প্রাপ্ত নম্বর, তারপর টালি, গণসংখ্যা লিখে আমরা এগারোটা ঘর তৈরি করব। তারপর সর্বনিম্ন সংখ্যা ছিল বত্রিশ, আমরা লিখব একত্রিশ থেকে পঁয়ত্রিশ, অর্থাৎ একত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, মানে এক, দুই, তিন, চার, পাঁচ, অর্থাৎ শ্রেণী ব্যক্তি পাঁচ। তারপর হচ্ছে ছয়ত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে পঞ্চান্ন, ছাপ্পান্ন থেকে ষাট, একষট্টি থেকে পঁয়ষট্টি, তারপর ছেষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে পঁচাত্তর, ছিয়াত্তর থেকে আশি, একাশি থেকে পঁচাশি। আমরা এখন একত্রিশ থেকে পঁয়ত্রিশ যে সংখ্যাটা আছে আমরা দেখব এখানে পঞ্চাশ, পঞ্চাশের গড়ে একটা দাগ দেব, তারপর হচ্ছে ষাট, ষাটের গড় হচ্ছে এটা, তারপর হচ্ছে বায়ান্ন, বায়ান্নর গড় একান্নর পর বায়ান্ন, তারপর হচ্ছে বাষট্টি, বাষট্টি হচ্ছে একষট্টির পর বাষট্টি, বিয়াল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তারপর বত্রিশ, একত্রিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এটার ভিতরেই, তারপর ছয়ত্রিশ, ছয়ত্রিশ এটা, তারপর পঁচাশি, পঁচাশি হচ্ছে এখানে সর্বশেষ পঁচাশি, আশি, আশি, তারপর একাশি, একাশি হচ্ছে আশির পরে একাশি, তারপর হচ্ছে বিরাশি, বিরাশি, তারপর হচ্ছে বিরাশির পরে আছে সাতচল্লিশ, আমরা সাতচল্লিশ বসাবো এখানে সাতচল্লিশ, তারপর হচ্ছে ছেচল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, তারপরে তেতাল্লিশ, এইখানে তেতাল্লিশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ এখানে উনপঞ্চাশ, পঞ্চাশ, এটার ভিতরেই পঞ্চাশ, তারপর হচ্ছে ছাপ্পান্ন, ছাপ্পান্ন হচ্ছে এখানে, তারপর হচ্ছে আশি, আশি হচ্ছে এখানে। এখন আমরা যে গণসংখ্যা টালি চিহ্নটি আছে ওইটাকে আমরা সংখ্যায় রূপান্তর করব। যেমন এখানে দুই, দুই, তারপর এক, তারপর দুই, পাঁচ আর একে হচ্ছে ছয়, তারপর এক, দুই, তারপরে এক, আর এখানে টালি চিহ্ন নাই তাই আমরা এখানে শূন্য দেব, এক, দুই, তারপর হচ্ছে তিন। এখন আমরা সবগুলো যোগ করব, তাহলে দেখি যে পাঁচ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, তারপর হচ্ছে বিশ। অর্থাৎ আমাদের যে সপ্তম শ্রেণী বিশ জন ছাত্রের গণিতে প্রাপ্ত নম্বর দেওয়া আছে এটার সাথে এটা সম্পূর্ণভাবে মিলে গেছে। সারণীটা খ নম্বরে করেছিলাম, এই সারণীটা থেকে আমরা এখন আয়তলেখটা অর্থাৎ চক কাগজটা আমরা এমনভাবে সাজাইছি যে চক কাগজে এক্স অক্ষ বরাবর অর্থাৎ এক্সের বরাবর যে রেখাটা আছে ওইখানে দিলাম আমরা, অর্থাৎ শ্রেণী ব্যবধানটা অথবা শ্রেণী ব্যাপ্তিটা আমরা এখানে বসালাম। আর ওয়াই অক্ষ বরাবর মানে ওয়াই হচ্ছে এই রেখাটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর, তো এটার রেখা সোজাসুজি আমরা বসাইছি এখানে গণসংখ্যা, অর্থাৎ ওয়াই এর সোজাসুজি রেখাগুলোতে আমরা গণসংখ্যা বসাইছি। তারপর হচ্ছে এখানের মধ্যে এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রবর্গের দুই বাহুর দৈর্ঘ্যকে আমরা এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রবর্গের এক বাহুর দৈর্ঘ্যকে একক ধরা হয়েছে। অর্থাৎ আমরা বাহুর দৈর্ঘ্য প্রত্যেকটাকে এখানে দুই না লিখে আমরা একই লিখি, অর্থাৎ এক বাহুর দৈর্ঘ্যকে এক্স অক্ষ ধরা হয়েছে এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্র বাহুর এক বাহুর দৈর্ঘ্যকে একক ধরা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একত্রিশ, এখানে একত্রিশ এর ঘর, একত্রিশের গড় হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে এটা এটা হচ্ছে দুই এক দুই, তাহলে দুই গড় আমরা এইভাবে পেন্সিল দিয়ে ভরাট করব, অর্থাৎ পেন্সিল দিয়ে ভরাট করবো, আর এই গড়টা আমরা বাদ দিয়ে দেবো, অর্থাৎ দুই মানে দুই ঘর এভাবে আয়তলেখটা অঙ্কন করতে হবে। তারপর হচ্ছে ছয়ত্রিশের গড় হচ্ছে এক, আমরা এক গড় এভাবে পেন্সিল দিয়ে পেন্সিল দিয়ে আমরা এইভাবে এইভাবে আমরা এটাকে ভরাট করব পেন্সিল ব্যবহার করে। আর এটা দুই গড়, দুই গড়কে আমরা এইভাবে ভরাট করব পেন্সিল দিয়ে। তারপর হচ্ছে দুই, একচল্লিশের গড় দুই, একচল্লিশের গড় দুইকে আমরা সেমভাবে ভরাট করব পেন্সিল ব্যবহার করে আমরা এই জায়গাটাকে ভরাট করব। তারপর হচ্ছে ছেচল্লিশ ছয়, ছেচল্লিশের গড় ছয়, আমরা ছেচল্লিশ ছয় এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ ছেচল্লিশের গড় ছয়, আমরা এই সবটাকে আমরা ভরাট করে ফেলব, ছেচল্লিশের গড় ছয়। তারপর হচ্ছে একান্ন, একান্নর গড়ে এক, এক আমরা এইভাবে এটাকে ভরাট করব, একান্নর গড়ে এক। তারপর হচ্ছে ছাপ্পান্নর গড়ে দুই, ছাপ্পান্নর গড়ে দুই, এটাকে আমরা ভরাট করব, ছাপ্পান্নর গড়ে দুই। তারপর হচ্ছে একষট্টির গড়ে এক, একষট্টির গড়ে এক, আমরা এটাকে এইভাবে ভরাট করব। তারপর হচ্ছে আছে ছেষট্টির গড়ে শূন্য, এটা দরকার নাই, এটা ভরাট হবে না। তারপর হচ্ছে একাত্তর গড় দরকার নাই। ছিয়াত্তর গড়ে দুই, ছিয়াত্তর দুই এক দুই, তাহলে এটা আমরা এইভাবে ভরাট করবো, অর্থাৎ দুই গড় এক গড় দুই গড় দুই গড়। তারপর হচ্ছে আবার এক একাশি থেকে পঁচাশি, এক ঘরের মধ্যে একাশির গড় হচ্ছে তিন, এক দুই তিন, আমরা এই যে তিন গড়, তিনটা গড় আমরা নিলাম, এটাকে আমরা ভরাট করব। এইভাবে ভরাট করলেই হয়ে যাবে আমাদের সেই কাঙ্ক্ষিত যে আয়তলেখটা, এই আয়তলেখটা। ঠিক আছে সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা অঙ্কটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেছো এবং এই অঙ্কটা পরীক্ষার মধ্যে খুবই কমন উপযোগী একটা প্রশ্ন, দেখবে পরীক্ষার মধ্যে এই অঙ্কটা আসছে এবং তোমরা আশা করি এটা আনসার সঠিকভাবে করতে পারবা।